আপনি কি স্কুলে কোনোদিনও গেছেন আপনি পঞ্চায়েতের কি কাজটা করেন বলুন ওই সার্টিফিকেট দিয়ে আর যে অফিসারেরা দেখে বলে সেটা আমি সিগনেচার করি যেটা বলে দেয় আপনি সিগনেচার করে দেন কি জানেন আপনি পঞ্চায়েত আপনার পঞ্চায়েত সম্বন্ধে আপনি কি বলতে পারবেন আপনি কি জানেন কি করে পঞ্চায়েত চালাতে হয় আপনার আপনার কি ডেজিগনে আপনি কি করেন কিছু করেন না তো আপনার একটা পোস্ট আছে পঞ্চায়েতে আপনি কিভাবে যুক্ত

আর কি করেন রোজ রোজ কতগুলো সার্টিফিকেট দেন আপনি পাবলিক পাবলিক সার্ভিস সার্ভিস যতটা কি দেন আছে আপনি কি কাজ করেন আপনি পঞ্চায়েতের কি কাজটা করেন বলুন আপনি করেন না আপনার হয়ে আপনার স্বামী করেন আপনি করেন কি কাজটা করেন ওই সার্টিফিকেট দিয়ে আর যে অফিসারেরা দেখে কি দেখে দেখাশোনা করে আমি যেটা বলে সেটা আমি সিগনেচার করি যেটা বলে দেয় আপনি সিগনেচার করে দেন আপনি তো জানেন না ওর ভেতরে কি লেখা আছে আপনি কি জানেন না বলে মুখে তখন করি বলে মুখে দেয় আপনি লিখে দিয়ে দেন আপনি কি স্কুলে কোনো দিনও গেছেন আপনার পঞ্চায়েতের ভেতরে কটা স্কুল আছে আপনি জানেন না সরকারি স্কুল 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 কটা কটা আছে আছে জানেন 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 সরকারি না বেসরকারি সেটাও আপনি জানেন না আপনার পঞ্চায়েতে কতগুলো প্রজেক্টে এখন কাজ চলছে সেটা আপনি জানেন কি জানেন আপনি পঞ্চায়েত আপনার পঞ্চায়েত সম্বন্ধে আপনি কি বলতে পারবেন পানীয় জলের ব্যবস্থা আছে আপনার পঞ্চায়েতের মধ্যে আছে সব জায়গায় পানীয় জল যায় না সব জায়গায় যায় না কি করেছেন আপনি যে সেখানে পানীয় জল নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে কিন্তু জল উঁচু জায়গার জন্য জল ওঠে না জায়গা উঁচু সেই জন্য জলটা ওঠে না কিন্তু ব্যবস্থা করানো আছে আপনি কি জানেন আপনি আজকে কেন কোটে এসেছেন আপনি এর আগে কলকাতায় কোনোদিন এসেছেন না কোনোদিনও আসেননি মিটিং এ একদিন এসেছিলাম একদিন মাত্র মিটিং এ এসেছেন প্রতি বছরই তো মাসে মাসেই মিটিং হচ্ছে কিন্তু প্রতি মাসে তো আমাদেরকে ডাকা হয় না আপনাদের ডাকা হয় না না আপনি একবার মাত্র এসেছেন হ্যাঁ একবার এসেছি কিন্তু আপনি তো কোর্টের অর্ডার মান্য করেননি এটা এটা আমি করে এটা করে দেবেন কি করে দেবেন আপনি জানেন কি করতে হবে না আপনি জানেন না তো কেউ আপনাকে বলে দেবে তারপর আপনি করে দেবেন আপনি কি করে জানবেন যে আপনাকে বলছে সে ঠিক বলছে কি ভুল বলছে আপনি যে দায়িত্বটা নিয়ে রয়েছেন সেটা নেওয়ার মতন ক্ষমতা আপনার নেই বুঝতে পারছেন ইউ ইমিডিয়েটলি टेल her to put her resignation she is absolutely unfit for the post and she is not in a position to comply any of the orders passed by the court and not even a position to act in accordance with the statute let her put her resignation Let somebody else take steps. Finally, uh, consider my lord. her part, my, lord. The, my lord. You have seen her performance. See I appreciate that you are uh defending her. But if this is the position, then what is to be done? Okay she will comply my lord. my lord if the same can be data for an excellent to harm my lord that can be my lord she has to be put in a school first get her basic education and then only she will appreciate what is happening He's for an unconditional apology my lord. again you are going back to the same thing or i'll send her to jail and let her stay in jail what do you want?